ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর সকালবেলা ঈদের সেমাই তো খেতেই হবে, তাই না? তো নবাবী সেমাই, আমি আজকে আপনাদের নবাবী সেমাইটাই বানিয়ে দেখাচ্ছি। চাইলে অবশ্যই দেখে নিতে পারেন, খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি ঘি দিয়ে বাদাম, এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ, এগুলো আমি ভেজে নিচ্ছি। তো ভাজার পরে চীনা বাদামটাও ভেজে নিচ্ছি। এগুলো একটু ভাজলে ভালো হবে, খেতে ভালো লাগবে। এরপরে ঘি দিয়ে আমি সেমাইগুলো ভাজবো। তো এখানে সেমাই আছে আমার তিন প্যাকেট, আপনারা পরিমাণ মতো আপনাদের নিয়ে নিতে পারেন। যেহেতু আমার বাসায় লোকজন অনেক বেশি আসবে, তো আমি এখানে তিন প্যাকেটই নিয়েছি। তো প্রথমে আমি ঘি দিয়েছি, ঘি দিয়ে সেমাইগুলো একটু ভাজ ভেজে নিচ্ছি। ঘি সেমাইটা ভাজতে হবে কিন্তু একদম অল্প আছে। এরপরে আমি দিয়েছি আরেকটু ঘি, তারপরে আমি দিলাম চিনি, দুধ। হ্যাঁ, এখানে দুই চামচ চিনি দিয়েছি আর তিন চামচ দিয়েছি গুঁড়ো দুধ। এরপরে এদিকে আমি লিকুইড দুধ নিয়েছি, দেড় কেজি দেড় কেজি দুধ আমি জাল করে এরপরে দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক একটা। তো আপনারা চাইলে অর্ধেকটাও দিতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি দুইটা টেবিল চামচ চিনি। মানে আমি চিনিটা পরিমাণ মতোই দিয়েছি, কারণ এখানে কনডেন্স মিল্কে কিন্তু অনেক চিনি আছে। আর দিয়েছি তিন চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ মানে দুধটা যত ঘন হবে এই সেমাইটা তত খেতে মজা লাগবে। আমি আরও একটু বেশি দিয়ে দিচ্ছি। আর এটা ঘনত্ব করতে এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর এক চামচ দিয়েছি ঘি। ঘিটাতে ফ্লেভারটা সুন্দর হবে। এই দুধের মধ্যে যে ঘন হয়ে যাওয়া কর্নফ্লাওয়ারের জন্য দুধটা কিন্তু ঘন হয়ে গেছে দেখেন। আর এটা এখনই আমি নামিয়ে ফেলবো, আর বেশি ঘন আপনারা করতে যাবেন না, তাহলে একদম খণ্ড খণ্ড হয়ে যাবে। এরপরে সেমাইগুলো ভেজে আমি একটু রং কালার আর কি মিক্সড করে নিচ্ছি। কালার মিক্সড করে দেখেন, মানে অর্ধেকটা সেমাই আমি আলাদা করে কালার মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে কালার নাও দিতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। আর এখানে আমি যে বাকি সেমাইটা ছিল সে সেমাইটা ঢেলে একটু চেপে চেপে এইভাবে দিয়ে দিতে হবে। এখানে একটা সার্ভিং ডিশে আপনারা করতে পারেন, আমি একটা সার্ভিং ডিশে করে নিলাম। এরপরে চেপে চেপে দেওয়ার পরে এই সেমাইটা কিন্তু একদম চেপে চেপে দিতে হবে। এরপরে এই যে দুধটা, আমি দুধ দিয়ে দিলাম, দুধটা ঘন হয়েছে এবং আমি পরে আর একটা লেয়ার দিয়ে দিচ্ছি। তো লেয়ার দিয়ে পুরো দুধ ঢেকে দিতে হবে এই ইটা।
তো এরকম করে ঢাকার পরে আমি এবার বাদামগুলো দিয়ে দিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, তারপরে কিশমিশ, যে যত পারেন দিয়ে দিবেন। আর খেতে অসম্ভব মজা হবে। আমার এই নবাবিটা সেমাই খেয়ে সবাই তো মুগ্ধ হয়ে গেছিলো এবং এত মজা হয়েছিল সবাই বলছিল। তো আপনারা অবশ্যই সবাই আমার রেসিপিটি দেখে অবশ্যই বানিয়ে খাবেন, এই ঈদে সবাইকে নিয়ে আনন্দ উদযাপন করবেন। সবার জন্য রইল অনেক ভালোবাসা আর ঈদ মোবারক সবাইকে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটি ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর অবশ্যই ফেসবুকে দেখে থাকলে একটি ফলো।